বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সুমিত্রাস জার্নিতে আরও একটি নতুন recipe ভিডিওতে তোমাদের অনেক welcome. আজকে বানাবো গন্ধরাজ লেবু দিয়ে কাতলা মাছের ভাপা। তো কেমন করে বানালাম চলো দেখে নিই। ফার্স্টেই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু মাছে একটু গন্ধ থাকলে বা নোংরা থাকলে খেতে পারি না, তাই একদম সাদা করে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এখানে আমি গাদা, পেটি, লেজা তিন রকমের মাছ মিশিয়ে নিয়েছি, তোমরা চাইলে এক রকমেরই নিতে পারো। এরপর নিয়ে নিয়েছি হচ্ছে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নেব এখানে হচ্ছে আড়াই চামচ পোস্ত। পোস্তটা তোমরা যতটা বেশি দেবে ততটাই রান্নাটায় টেস্ট বেশি আসবে। তো আমার কাছে যে পরিমাণ মাছ ছিল তাতে আমি আড়াই চামচ পোস্ত দিয়েছি বড় চামচে। আর এখানে সর্ষেও ব্যবহার করব, কিন্তু সর্ষেটা তো অনেকেই শুনি যে তিতো হয়ে যায়, যদিও আমার কাছে কখনো তিতো হয়নি, তবু ভয়ে ভয়ে সর্ষেটা ব্যবহার করি। তো ফার্স্টে আমি দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচের একটু বেশি হচ্ছে সাদা সর্ষে, আর দিয়ে দেবো হচ্ছে হাফ চামচের একটু বেশি কালো সর্ষে। দু রকমের সর্ষে আর পোস্ত আমি দুটোই ব্যব- তিনটেই ব্যবহার করেছি। এরপর দিয়ে দেবো হচ্ছে আমি এই চামচেরই বড় চামচে তিন চামচ পরিমাণ মতন টক দই। আমার কাছে যে কটা মাছের পিস ছিল তাতে তিন চামচের বড় চামচ টক দই এনাফ ছিল। তোমরা তোমাদের মাছ বুঝে তোমরা টক দইটা দেবে। তো তিন চামচ টক দই দেওয়ার পর এরপর আমি দিয়ে দেবো হচ্ছে লবণ। আমি আলাদা করে আর কোনো লবণ মেশাবো না বলে আমি মিক্সিং জারের মধ্যেই পরিমাণ মতন লবণটাও দিয়ে দিলাম। যদি মিক্সিং জারে মিক্সিতে পেস্টটা বানানোর পর মনে হয় যে লবণটা কম আছে, তোমরা আবার দিয়ে নিতে পারো, তবে সেটা সম্পূর্ণ স্বাদ অনুযায়ী। তো আমি স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে চিনি। যেহেতু টক দই রয়েছে আর আমি তো যে কোনো রান্নাতেই মিষ্টি ব্যবহার করি, তাই দিয়ে দিলাম চিনি। দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতন কাঁচা কাঁচা সরি সরি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কায় রান্নাটা করব তাই জন্য অল্প পরিমাণে আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর গন্ধরাজ লেবু দিয়ে ভাপা বললে গন্ধরাজ লেবুটা স্কিপ করলে তো চলবে না, তাই জন্য গন্ধরাজ লেবুর যে ছিলকাটা রয়েছে মানে স্কিনটা ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে আমি এই মিক্সিং জারটার মধ্যে দিয়ে দিলাম। বেশ সুন্দর একটা গন্ধ ছাড়ছিল কিন্তু। এইবার আমি এটাকে একটা ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। সামান্য জল দেব আর দিয়ে দেবো হচ্ছে সামান্য একটু সর্ষের তেল। এই সর্ষের তেল, হলুদ আর কাঁচা লঙ্কা দিলে বলে সর্ষে নাকি তেতো হয় না, তো আমি এইভাবেই বাটি। আর তো তোমরা ভাববে যে প্যাকেট থেকে তেল দিচ্ছি, আসলে না, আমি না তেলটা ঢালার পরও কিছুটা তেল রয়ে গেছিলো, তাই আমি প্যাকেট থেকেই দিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর একটা ফাইন পেস্ট বানানো আমার হয়ে গেছে। তো এই পেস্টটাকে সাইড করে রেখে আমি নিয়ে নেবো হচ্ছে টিফিন কারি, যেই টিফিন কারিতে আমি মাছটা ভাপা করব। তো দেখো মাছের এখানে মিক্সিং জার থেকে মশলাগুলোকে নিয়ে ভালো টিফিন বক্সের মধ্যে ঢেলে নিলাম।
টিফিন বক্সের মধ্যে ঢেলে নিয়ে মিক্সিং জারের মধ্যে যে মশলাগুলো লেগেছিল মানে পেস্টটা, সেটাতে আমি জল দিয়ে একটু গুলে নিয়েছি। নিয়ে আর কোনো জল কিন্তু দেব না, মিক্সিং জারটা ধোয়া সেই জলটাই আমি দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু তোমাদের লবণ আর মিষ্টির স্বাদটা এবং লঙ্কার স্বাদটা তোমাদের মানে ঝালের স্বাদটা দেখে নিতে হবে, চেক করে নিতে হবে, কারণ এরপরে মাছগুলো দিয়ে দিলে তো আর টেস্ট করা যাবে না। আমার কিন্তু একটু লবণ লেগেছে, আমি দিয়ে দিয়েছিলাম। এরপরে দেখো ভালো করে গুলে নিলাম পেস্টটাকে, নিয়ে এরপর মাছগুলোকে এক এক করে সাজিয়ে কি সুন্দর করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাছগুলোকে এই যে পেস্টটা রয়েছে পেস্টের সাথে ভালো করে মাখামাখি করে দিতে হবে, মানে মেখে দিতে হবে, যাতে মাছের এপিট ওপিট দুপিটেই মশলাটা খুব ভালো করে যায়। মশলা বলতে পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, টক দই, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য, লবণ আর মিষ্টি, আর তো কিছুই না। ব্যাস এইভাবে ভালো করে মশলাগুলো মাছের গায়ে লাগিয়ে দিলাম পেস্টটাকে। দিয়ে এরপর আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি গোটা দেবো। এই ভাপা মাছে কিন্তু কাঁচা লঙ্কা সেদ্ধ খেতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা এইভাবে গন্ধরাজ কাতলা ভাপা বানিয়েছো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান আইকনটাকে অল করে দিয়ে নোটিফিকেশান বাটনটাকে প্রেস করে দাও, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওগুলো কেউ স্কিপ করে দেখো না, ভালো না লাগলে চালিয়ে রেখে দিও। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে দেখো, একসহ ফুল ভিডিও ওয়াচ করো। তো দেখো লঙ্কাগুলো সাজিয়ে আবার আমি লেবুর ছিলকাটা ভালো করে গ্রেট করে আমি মাছটার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ গন্ধরাজ লেবু ফ্লেভারটা আনতে হবে না। তোমরা চাইলে কিন্তু এখানে লেবু পাতা ব্যবহার করতেই পারো, কিন্তু আমি দিইনি, কারণ লেবু পাতাটা দিলে না মাছটা ভাপে থাকাকালীন তিতকুটে একটা ভাব চলে আসতে পারে, তাই জন্য আমি লেবু পাতাটা দিইনি, স্কিপ করে গেছি। তোমরা চাইলে দিতেই পারো। আমি লেবুর স্কিনটাকে মানে ছিলকাটাকে ভালো করে গ্রেট করে মাছটার চারিদিকে ছড়িয়ে দিলাম, যাতে প্রত্যেকটা মাছের গায়ে ছিলকাটা পড়ে এবং ফ্লেভারটা সম্পূর্ণরূপে পাওয়া যায় যে গন্ধরাজ লেবু রান্নাটা দেয়া হয়েছে। তো আবার আমি প্যাকেট থেকে সর্ষের তেল যেটুকু ছিল দিয়ে দিলাম। আর একটু তেল লাগবে, যেহেতু কোনো রকম তেলই শুধু পেস্ট করার সময় ব্যবহার করা হয়েছিল, তো আর একটুখানি তেল আমি দিয়ে দিলাম। দেখো মাছটা তো আমার পারফেক্টলি রেডি করা হয়ে গেছে। এবার আমি মাছটাকে ঢাকনা দিয়ে দিলাম।
তো ঢাকনা দিয়ে আমি একটা ননস্টিকের ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন জল। জলটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো দেবে, যেন এখানে মাছের মানে টিফিন বক্সটা না ভাসে। ভাসলে কিন্তু জলটা বেশি হয়ে গেলে টিফিন বক্সের গা দিয়ে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই জন্য পরিমাণ মতন জলটা দিতে হবে। এখানে কিন্তু আমি পরিমাণ মতন জলটা দিয়ে আর ছোট গ্যাসে করেছি, আর গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়াম রেখেছিলাম। হাই ফ্লেমে দিলে না মাছটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বা নিচে লেগে যাওয়ার ভয় থাকবে, তাই জন্য আমি এখানে লো ফ্লেম মিডিয়াম ফ্লেমেই রেখেছিলাম। একটু পরেই দেখবে, দেখো কত সুন্দর মাছের গায়ে মানে জলটা কি সুন্দর ফুটছে। জলটা ফুটছে মানেই হচ্ছে মাছটাও ভেতরে কিন্তু বয়েল হচ্ছে। তো কেমন লাগছে আমার ভিডিওগুলো তোমরা প্লিজ আমাকে জানিও। আর তোমাদেরকে বারবার বলছি, তোমরা আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে ছিলাম, আছি আর থাকবো। আর হ্যাঁ, যাদের মনিটাইজ চ্যানেল চ্যানেল তারা প্লিজ আমার ভিডিওগুলো দেখো, তা আমিও তোমাদের ভিডিও দেখবো। আর যাদের চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, আমি তোমাদের লাইভের ভিডিও দেখবো, তোমরাও আমার ভিডিওগুলো অ্যাড সহ ফুল ভিডিও ওয়াচ করো, একটুও স্কিপ না করে। তো দেখো এখানে আমার মাছ তো রেডি, গন্ধরাজ ইয়ে কাতলা ভাপা একদম পারফেক্টলি রেডি। কত সুন্দর দেখতে লাগছে জানো না, দেখতেই পাচ্ছ। আর খেতে তো জাস্ট জাস্ট ওয়াও হয়েছিল, অসাধারণ খেতে হয়েছিল। অবশ্যই চটজলদি বাড়িতে বানিয়ে ফেলো আর খেয়ে বানিয়ে খেয়ে কমেন্টে জানাও সত্যি কেমন লাগে খেতে। আমার বানানোর প্রসেসটা তোমাদের কেমন লাগলো, যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা করে দিও। আর নিজেদের মতন করে বানিয়ে অবশ্যই আমাকে জানিও যদি কোনো স্পেশাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে থাকো। আমি তো সিম্পলি এইভাবে করলাম। তো কেমন লাগলো recipe ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানিও। ভালো লাগলে তাড়াতাড়ি গরম গরম ভাত নিয়ে বসে পড়ো। আমি তো ভাত দেখে, এই মাছটা দেখে আর লোভ সামলাতে পারিনি। ভাত তো হয়ে গেছিলো, খিদেও পেয়ে গেছিলো। চটজলদি আমি ভাত নিয়ে আর মাছ নিয়ে বসে পড়লাম। দেখো ভাতটা মাখছি গ্রেভিটা দিয়ে, আর আমি যেন হারিয়ে যাচ্ছিলাম। জাস্ট জাস্ট ওয়াও, মুখ থেকে একটা শব্দই বেরিয়েছিল, আহা আহা। তো কার কার ভালো লাগলো recipe টা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, এতদিন যেমন তোমরা আমার পাশে ছিলে, এইভাবেই আমার পাশে তোমরা থেকো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের জন্যই সুমিত্রা's জার্নি আছে। তোমরা ছাড়া সুমিত্রা's জার্নি কিছুই না। তোমরা না থাকলে সুমিত্রা's জার্নি কবে হারিয়ে যেত।
তো দেখো ওই যে কাঁচা লঙ্কাগুলো ভাপে সিদ্ধতে দিয়েছিলাম, ভালো করে ভাতের সাথে মেখে আমি মুখে তুলে নিচ্ছি আর হারিয়ে যাচ্ছিলাম। আর দেখো মাছগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে, রান্নাটা কিন্তু সত্যিই অসাধারণ হয়েছিল। রিকোয়েস্ট করছি একবার হলেও বাড়িতে বানিয়ে খেও আর আমাকে অবশ্যই কমেন্টসে জানিও সত্যিই কেমন লাগলো খেতে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সুমিত্রা জার্নির পাশে থেকো। আর হ্যাঁ, গন্ধরাজ লেবুটা এভাবে ডলে নিয়ে খেতে কিন্তু ভুলো না। যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান আইকনটাকে টং করে বাজিয়ে দিয়ে নোটিফিকেশানটাকে অল করে রাখো, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ টাটা, বাই বাই।